পুজোর আগে আবারও নিম্নচাপের ভ্রুকুটি। পুজোতেও কি বৃষ্টির সম্ভাবনা, সেই প্রশ্নই জোরালো হচ্ছে, কারণ প্রতি বছরে এই ছবিটাই দেখা যায়, এই চেনা ছবিটা দেখা যায়। এবং পুজোর আগে যদি বৃষ্টি হয় তাহলে মৃৎশিল্পীদের কপালে কিন্তু চিন্তার ভাঁজ, কারণ মূর্তি শুকোবে কিভাবে, তাহলে ডেলিভারি কিভাবে দেবেন সঠিক সময়ে, কারণ হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই বাঙালি মাতবে পুজোয়। মা দুর্গার অপেক্ষায় রয়েছে প্রত্যেকে, তার মাঝেই নিম্নচাপের সম্ভাবনা সোমবার মানে তেইশে সেপ্টেম্বর। রবিবার থেকে আমরা দেখতে পাচ্ছি একটা আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে। দার্জিলিং থেকে সিকিমের পার্বত্য এলাকায় গরম ও অস্বস্তি দুটোই বেশি রয়েছে। আর সোমবার থেকে নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। বুধবার পঁচিশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৌসুমী অক্ষরেখা বিকানের, গুনা, মান্টলা, পেন্ড্রা রোড, পুরী হয়ে দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে ত্রিপুরাতে, পূর্ব পশ্চিম শিয়ার জোন। বঙ্গোপসাগর থেকে থাইল্যান্ড উপকূল পর্যন্ত বিস্তৃত এই জোনে দুই জোড়া ঘূর্ণাবর্ত অবস্থান করছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, অন্যটি থাইল্যান্ড উপকূল এলাকায় রয়েছে। জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে নিম্নচাপ এলাকা তৈরি হবে সোমবার। উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এই নিম্নচাপ এলাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের স্বাভাবিক বা স্বাভাবিকের আশেপাশে থাকবে দিন ও রাতের তাপমাত্রা। মূলত পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে পরিবেশ, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। বাতাসের জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। সোমবার থেকে বুধবারের মধ্যে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে উপকূল ও উড়িষ্যার সংলগ্ন জেলাগুলিতে। রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে। বুধবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বৃষ্টির পূর্বাভাস, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। উত্তরবঙ্গে দার্জিলিংয়ের পাহাড় ও সিকিমে গরম এবং অস্বস্তি দুটোই বাড়বে। আগামী চব্বিশ ঘন্টায় এই পরিবেশ পরিস্থিতি থাকবে বলে অনুমান আবহাওয়াবিদদের। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা, বাকি উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই।
মূলত পরিষ্কার আকাশ। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য এলাকাতে। কলকাতায় পরিষ্কার আকাশ, বেলাতে আংশিক মেঘলা আকাশ, তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে অস্বস্তি বেশি হবে। রবিবার বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা সোমবার থেকে একটু বাড়বে, কারণ নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করবে করবে এই বঙ্গে, যে কারণের জন্য বৃষ্টির সম্ভাবনা বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি যদি বাড়তে থাকে তাহলে মৃৎশিল্পীদের কপালে কিন্তু রীতিমতো চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে, কারণ মাটি শুকোবে না, মূর্তি তৈরিতে ব্যাঘাত ঘটবে। অন্যদিকে যারা প্যান্ডেল তৈরি করছেন তারাও কিন্তু রীতিমতো চিন্তায় রয়েছেন কিভাবে তারা সঠিক সময় কাজ শেষ করবেন, এবং পুজোর সময় বিকিকিনিটাও অনেকটাই বেড়ে যায়, সেখানেও কিন্তু চিন্তার ভাঁজ, কারণ এই বৃষ্টির প্রভাবে কিন্তু সাধারণ মানুষ বাড়ির বাইরে খুব একটা বেশি হবেন না, কারণ ছোট বাচ্চাদের নিয়ে কিন্তু এই সময় বেরোনো যায় না, তার ফলে বিকিকিনিতেও কিন্তু একটা প্রভাব পড়বে, যে কারণে ব্যবসায়ী থেকে শুরু করে প্রত্যেকের কপালেই যে চিন্তার ভাঁজ সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই আমরা জানি যে রাজ্যের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি, তার মাঝে যদি বৃষ্টি দোসর হয় তাহলে পরিস্থিতি আরও বেশ খানিকটা ভয়ানক হবে। নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।